Hello students, welcome to my YouTube channel. Today I discuss a vital video for class twelve fourth summative subject history. আজকে তোমাদের সামনে হিস্ট্রি শেয়ার করব। আগের দিন কিন্তু শেয়ার করেছি যে ভারত ও বিশ্বের ইতিহাস অধ্যাপক অসিত কুমার মণ্ডল ও বিশ্বজিৎ বাগুই এই বই থেকে, অর্থাৎ এই বইয়েরই শেয়ার করেছি। কোথা থেকে? এই বইয়েরই আমি শেয়ার করেছি যে এইখান থেকে, অর্থাৎ এই ইউনিট টু থেকে। দেখো ইউনিট টু থেকে আমি শেয়ার করেছি, এই যে এখান থেকে দেখো, এই যে unit two unit unit three sorry unit three বিদ্রোহ সমূহ এবং ব্রিটিশ রাজ, এইখান থেকে কিন্তু শেয়ার করছি। আজকে কিন্তু এখান থেকে সেকেন্ড পার্টটা শেয়ার করবো তোমাদের সাথে। তো শেয়ার করার আগে বলবো, যাদের কাছে এই বইটা আছে, অর্থাৎ এই এই পারুল প্রকাশনের এই বইটা যাদের কাছে আছে তারা কিন্তু এই বইটা নিয়ে বসবে, আর যাদের কাছে এই বই নেই তারা কিন্তু যে কোনো রাইটারের বই নিয়ে বসলেই কিন্তু হয়ে যাবে। আর আমি বলবো যে এই বইটা পড়ানোর সাথে সাথে তোমাদের সামনে কিন্তু এখান থেকে যে ধরনের কোশ্চেনগুলো আসার মতো, অর্থাৎ সিলেক্ট করা কোশ্চেনগুলো, অর্থাৎ ফোর্থ সামেটিভে খাটার জন্য এই কোশ্চেনগুলো অবশ্যই তোমরা ভালো করে খাটবে। কারণ কি এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ো ফোর্থ সামেটিভ পরীক্ষায় কিন্তু ভালো ফল করবেই করবে। তাহলে চলো আমরা আর কথা না বেরিয়ে সরাসরি চলে যাই সেই ভিডিওতে, যেখান থেকে নাকি আমি এই বই থেকে শেয়ার করব এই বইতে। চলো দেখো, আমি শেয়ার করব ভারত ও বিশ্বের ইতিহাস অধ্যাপক অসিত কুমার মণ্ডল ও বিশ্বজিৎ বাগুই এই বই থেকে, অর্থাৎ এই পারুল প্রকাশনীর বই থেকে আজকে তোমাদের সামনে শেয়ার করব। এই বই থেকে শেয়ার করব কারণটা হচ্ছে এই বইতে ডিটেলস কিছু কোশ্চেন পাওয়া যায়, এই জন্যই কিন্তু এই বইটা নিয়ে শেয়ার করব। আর যাদের কাছে এই বইটা আছে তারা কিন্তু এই বইটা নিয়ে বের করে বসবে, আর যাদের কাছে এই বই নেই তারা কিন্তু শুধুমাত্র চ্যাপ্টারটা বের করে নিয়ে বসলেই হবে। অর্থাৎ কোন চ্যাপ্টার, বিদ্রোহ সমূহ ব্রিটিশ রাজ, এই চ্যাপ্টারটা বের করে নিয়ে বসলেই কিন্তু হবে। আমি আগের দিন যেটুকু শেয়ার করেছিলাম তারপরে থেকে কিন্তু শেয়ার করা শুরু করব, লাইন বাই লাইন মোটামুটি পড়বো এবং এখান থেকে সম্ভাব্য যে কোশ্চেনগুলো আসার মতো সেগুলো তোমাদের সামনে শেয়ার করবো উত্তর সমেত। তাহলে কি হবে, তোমাদের আর দ্বিতীয়বার করে খাটতে হবে না, আর শুধু বইটা নিয়ে বসলেই হবে এবং যেখান থেকে কোশ্চেনগুলো সিলেক্ট করছি সেই কোশ্চেনগুলো উত্তর সমেত পড়লেই কাজ হয়ে যাবে, আর কোনো সমস্যাই থাকবে না। তাহলে চলো শুরু করি। দেখো এই সিপাহীদের অসন্তোষের প্রকাশ, এই সিপাহীরা কেন অসন্তোষ প্রকাশ করছিল? দেখো সিপাহীদের মধ্যে যে সমস্ত ক্ষোভের ক্ষোভের যে বারংবার বহিঃপ্রকাশ ঘটেনি তা নয়, তবে তা কখনোই কিন্তু বিদ্রোহের স্তরে পৌঁছাতে পারেনি। দেখো এমনই কতগুলো কারণ, দেখো অসন্তোষের প্রকাশের কারণ কি। এমনকি এই সিপাহী সন্তোষ দেখা দিয়েছিল আঠারোশো ছয় খ্রিস্টাব্দে মাদ্রাজে মাদ্রাজের ভেলোর ভেলোর সেনা ছাউনিতে। তো সেখানকার হিন্দু সিপাহীরা তিলক কাটা ও দাড়ি রাখার দাবিতে প্রতিবাদে সোচ্চার হয়, অর্থাৎ তিলক কাটা দাবি দাড়ি রাখার বাদে সোচ্চার হয়। তাহলে দেখো এই একটা সমস্যা কিন্তু। তারপর দেখো আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে ব্যারাকপুরের সেনা ছাউনিতে সেপাহীরা এই কালা পানি অতিক্রম অতিক্রম করে রেঙ্গুনে যেতে অস্বীকার করে, প্রতিবাদ জানায়, এই একটা। দ্বিতীয় তৃতীয় নম্বর হচ্ছে দেখো আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে ইঙ্গো আফগান যুদ্ধে প্রেরিত হিন্দু সিপাহীরা সিন্ধু নদ পারাপার এবং নিষিদ্ধ পানীয় এবং খাদ্য খাওয়ায় বিরুদ্ধে প্রতিবাদ জানায়। চতুর্থত দেখো, এছাড়াও কিন্তু আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ থেকে আঠারোশো ছাপ্পান্ন, আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দ থেকে আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ইংল্যান্ডে ক্রিমিয়া যুদ্ধে জড়িয়ে পড়লে ভারত থেকে সেনা পাঠানোর ব্যবস্থা করা গ্রহণ করা হয়। এর বিরুদ্ধে কিন্তু ভারতের সিপাহীরা সরব হয়েছিল। তাহলে এই সমস্ত কারণের জন্য ভারতের সিপাহীদের মধ্যে কিন্তু অসন্তোষের বহিঃপ্রকাশ ঘটেছিল। কিন্তু দেখো এর সাথে সাথে দেখো এই বিদ্রোহের ঘটনাসমূহ, দেখো বিদ্রোহের সূচনা। এই সিপাহী বিদ্রোহটা আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ভারতের গভর্নর জেনারেল আসেন চার্লস চার্লস জন ক্যানিং, যিনি এই ডিসকাউন্ট ও ফার্স্ট আয়ারল্যান্ড ক্যানিং ক্যানিং নামে পরিচিত ছিলেন। তিনি ঘোষণা করেন যে যুদ্ধে প্রয়োজনীয় সিপাহী ও ভারতীয় সিপাহীদের যে কোনো যুদ্ধক্ষেত্রে যেতে প্রস্তুত হতে হবে। দেখো ভারতে থাকতে হবে, কিন্তু ভারতীয় ভারতের বাসিন্দা হয়ে অন্য দেশে যুদ্ধের জন্য প্রস্তুত করতে হবে। অর্থাৎ তারা এই আগ্রাসী নীতির বিরুদ্ধে কিন্তু এই সিপাহীরা কিন্তু নড়ে চড়ে বসে। তবে ভারতীয় এই ঘোষণায় ভারতীয় সিপাহীরা নড়ে চড়ে বসে। এইরকম উদ্বেগজনক পরিস্থিতিতে এনফিল্ড রাইফেল এর ঘটনা সিপাহীদের চেতনার অগ্নিস্ফুলিঙ্গের মতো কাজ করে। অগ্নিস্ফুলিঙ্গ মানে বুঝতে পারছো, আগুনের ফুলকি এর মতন কাজ করে। অর্থাৎ এই সিপাহীদের মধ্যে রটে যায় যে কি রটে যায় না, সিপাহীদের মধ্যে রটে গেল যে ভারতীয় সিপাহীদের জাত ধর্ম নষ্ট করার জন্য সরকার এনফিল্ড রাইফেলে ব্যবহৃত কার্তুজ গরু আর শুকরের চর্বি মিশিয়ে দিয়েছে। তাহলে দেখো গরু হিন্দুরা খায় না আর শুকর মুসলমানরা খায় না। তাহলে যে এই যে হিন্দু আর মুসলমানের মধ্যে একটা অসন্তোষ সৃষ্টি করা, এটা কিন্তু তাদের উদ্দেশ্য ছিল। যে টোটা, এই যে টোটাটা তৈরি হতো, এই টোটা হিন্দু ও মুসলমান সিপাহীদের দাঁতে কেটে ভরতে হতো। তাহলে দেখো মুখে দিতে হবে এই কারণের জন্য কিন্তু তারা এটা অস্বীকার করে। স্বভাবতই ভারতীয় সিপাহীরা তা ব্যবহার করতে অস্বীকার করে। অনেকের মতে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে এই ছাব্বিশে ফেব্রুয়ারি এই মুর্শিদাবাদে বহরমপুর ছাউনিতে উনিশ নম্বর নেটিভ ইনফ্যান্ট্রি সিপাহীরা সর্বপ্রথম এই টোটা ব্যবহার করতে বা অস্বীকার করে। আর এই অসন্তোষ থাকার কথার অসন্তোষের কথার উল্লেখ পাওয়া যায় ঐতিহাসিক J W J W Foster এর লেখা history of the Indian Indian military mutiny গ্রন্থে তার গ্রন্থে তার মতে এখানে সে প্রথম সিপাহী বিদ্রোহের সূচনা হয়েছিল। তারপর দেখো এরপর ব্যারাকপুর সেনা ছাউনিতে চৌত্রিশ নম্বর বেঙ্গল নেটিভ ইনফ্যান্ট্রি মঙ্গল পাণ্ডে নামে একজন, এই যে মঙ্গল পাণ্ডের নামটা আমরা পড়েছি, এখানে কিন্তু কয়েকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এই যে এই একটা কোশ্চেন, এই একটা কোশ্চেন, এখানে কিন্তু আমি কোশ্চেন শেয়ার করে ফেলেছি। জাস্ট তোমাদের সামনে একটু ব্যাপারটা বলে দিতে হবে। এই হচ্ছে সেই এনফিল্ড রাইফেল, এই এনফিল্ড রাইফেলের টোটা দেখো, এই যে কাগজে মোড়া টোটা, এই টোটাকে মুখে, অর্থাৎ এটা যদি আমরা ধরি এটা যদি মুসলমান, এটা যদি এটা দেখি মনে হচ্ছে মুসলমান, আর এটা যদি হিন্দু হয় তাহলে, বা এটা হিন্দু এটা মুসলমান, এই যে টুপিটা একই রকম, জাস্ট এটা কিন্তু এইটাই মনে হচ্ছে হিন্দু, হ্যাঁ এটাই হিন্দু এটাই মুসলমান। এই কার্তুজ ভরছে, অর্থাৎ সেপাই যেই হোক না কেন, হিন্দুই বা মুসলমান যেই হোক না কেন, ব্যাপারটা হচ্ছে টোটা মুখে এই দাঁতে কেটে এই বন্দুকের মধ্যে ভরতে হতো, অর্থাৎ এটা একটা গান পাউডার কাগজের মোড়কে তৈরি, এটা কেটে বন্দুকের মধ্যে ভরতে হতো, এখানে বুলেট থাকলে এবং প্রেশারের সাথে এই যে এখান থেকে বুলেটটা বেরিয়ে যেত। এই হচ্ছে আসল ব্যাপারটা। তো এরকমটা পড়তে গেলেই এই যে দেখো পোড়া হচ্ছে এবং এই যে গান রেডি, এবার যদি যখন এই স্টিকারটা টিকবে তখন এই যে এখান থেকে টিকারটা টানলে পরে বন্দুক থেকে গুলিটা বেরিয়ে যাবে। তো এটা করতেই কিন্তু সিপাহীরা অস্বীকার করে, কেননা কেননা এর কারণ ছিল যে দেখো, এই নেটিভ ইনফ্যান্ট্রি মঙ্গল পাণ্ডে নামে সেপাহী এই টোটা ব্যবহার করতে অস্বীকার করায়। শুধু তাই নয়, তিনি মেজর মেজর ইউনিস ইউনিস বা ইউনিস বা বাগ নামে দুই সেনাকর্তাকে গুলি করে হত্যা করে। এই আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে উনত্রিশে মার্চ এটা কিন্তু প্রথম একটা সেপাহী বিদ্রোহের প্রথম সূচনা হলো। এই হত্যার অপরাধে এই ওই চার ওই বছর আটই এপ্রিল মঙ্গল পাণ্ডের ফাঁসি হয়। তিনিই ছিলেন সেপাহী বিদ্রোহের প্রথম শহীদ। তাহলে মঙ্গল পাণ্ডের কথাটা বুঝতেই পারছো যে দুজন মানে মেজর জেনারেলকে খুন করে খুন করে কিন্তু সে তার ফাঁসির কাটে চড়িয়ে দিয়েছিল তার শাস্তি হিসাবে। এছাড়াও যে ঈশ্বরী পাণ্ডে নামে অপর এক বিদ্রোহী ফৌজি ফাঁসি হয়। এইভাবে ভারতীয় সিপাহী বিদ্রোহের সূচনা ঘটে, ক্রমে তা ভারতের নানা প্রান্তে ছড়িয়ে পড়ে। এইটাই হচ্ছে সেই রাইফেল, অর্থাৎ সেই অভিশপ্ত রাইফেল। এটি একটি রাইফেল মাস্কেট, আর এটি ইংল্যান্ডের লি ভ্যালির এনফিল্ড নামক স্থানে অবস্থিত। আর এস, এটা কিন্তু very important, R S A L R S A F A, অর্থাৎ এই রয়্যাল স্মার্ট আর্মস ফ্যাক্টরি থেকে আঠারোশো তিপ্পান্ন থেকে আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দের মধ্যে এটা উৎপাদিত হয়েছিল। এটি ছিল দেখো কীরকম, এর মাপটা দিয়ে দিয়েছে zero point five seven seven inch হ্যাঁ ক্যালিভার, আর নাইন পয়েন্ট নাইন পাউন্ড ওজন। ওজনটা দেখো নাইন পয়েন্ট নাইন পয়েন্ট বেশ ওজনটা বেশি। আবার দেখো fifty fifty five fifty five inch দৈর্ঘ্য বিশিষ্ট মাস্কেট। এর উপরে এর এর অপর নাম ছিল পি হ্যাঁ পি অবলিক দিয়ে ফিফটি থ্রি হ্যাঁ এনফিল্ড রাইফেল। এটাই কিন্তু ব্যবহার করা হতো। এই এনফিল্ড রাইফেল দেখো, এই এনফিল্ড রাইফেল ব্যবহারের জন্যই কিন্তু ব্যাপারটা ঘটেছিল যে দেখো এই যেখানে দেখিয়ে দিয়েছে ঠিক গান পাউডারটাকে কীভাবে কার্তুজটা কেটে গান পাউডারটাকে বন্দুকে ভরা হলো, এই যে ঢেলে দেওয়া হলো, এবার তারপরে এর তলায় কিন্তু এই যে বুলেটটা রয়েছে, আর যখন এখানে বুলেটে প্রেশার দেওয়া হয় তখন এই গান পাউডারের ভেতর দিয়ে বুলেটটা কি হয় বেরিয়ে চলে যায়। এই হচ্ছে আসল ব্যাপারটা। এই যে রেডি, এখান থেকে যদি এবার এই বারুদের সঙ্গে লাগানো একটি রডের আর রডের সাহায্যে খুঁচিয়ে বন্দুকের বুলেটের একদম নিচে পর্যন্ত বুলেটটি পাঠাতে হবে। এই পদ্ধতিতে পাঠিয়ে দেওয়া হলো। পাঠিয়ে দেওয়ার ফলে কি হবে, যখন এই টিকিটটা টানবে এখান থেকে একটা প্রেশার আসবে, প্রেশার থেকে গান পাউডারের সঙ্গে বিক্রিয়া করে ওই বুলেটটি বেরিয়ে চলে যাবে। এই হচ্ছে আসল ব্যাপারটা। তো দেখো এই বিদ্রোহের প্রসার অনেকের মতে ব্যারাকপুর সিপাহী বিদ্রোহের পোতাগ্নি প্রজ্বলিত হলেও এটি একটি অপরিকল্পিত বা সংগঠিত বিদ্রোহ ছিল। এই বিদ্রোহের সূচনা ঘটেছিল আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে দশই মে মিরাট সেনা ছাউনিতে প্রথম ঘটেছিল। এবার দেখো এখান সেখান থেকে চব্বিশ এপ্রিল দেশীয় অশ্বারোহী বাহিনী দেশীয় অশ্বারোহী বাহিনী কুচকা কুচকাওয়াজ হ্যাঁ চলাকালীন নব্বই জন ভারতীয় সিপাহী এনফিল্ড রাইফেলের কার্তুজ ব্যবহার করতে অস্বীকার করে এবং তারা কয়েকজন ব্রিটিশ সেনা অধিকর্তাকে হত্যা করে এবং জেলবন্দি জেলবন্দিদের মুক্ত করে। এই পরিণতিতেই কিন্তু তাদের মধ্যে এই পঁচাশি জনকে বরখাস্ত করা হয় এবং দশ বছরের জন্য সশ্রম কারাদণ্ডিত করা হয়। আর মিরাটি সেপাহীদের এগারোই মে দিল্লি পৌঁছে দিল্লি ভারতীয় সেপাহীদের সঙ্গে তাদের যোগ দিতে হয়। ফলে এই বিদ্রোহী মারাত্মক রূপ নেয়।
তারা অনেক সেনাকর্তাকে হত্যা করে, এমনকি দিল্লি তাদের দখলে চলে আসে। হ্যাঁ, তিরিশে মে। তাহলে দেখো সেপাইদের এটাই করা দরকার ছিল, সেপাইদের যা করার কর্তব্য সেটাই করেছিল। অবশ্যই এটা করার দরকার, কারণ কি তারা এই যে আর জাতপাত নিয়ে একটা যে খেলা খেলছিল যাতে সেপাইয়ের মধ্যে এই সমস্যাগুলো এসে যায়, এই কারণের জন্য কিন্তু তারা এইসব কাজ করেছিল। তিরিশে মে বিদ্রোহ বিদ্রোহ লখনৌতে ছড়িয়ে পড়ে। এইভাবে সিপাহী বিদ্রোহ উত্তর ভারতে প্রসারিত হয়। আর চৌঠা জুন এই বিদ্রোহ দেশীয় রাজন্যবর্গের অনেকের হ্যাঁ অনেকে যোগ দেয়। এবার দেখো এর সঙ্গে দেশীয় রাজন্যবর্গ তো যোগ দিলই, কিন্তু দেখো এই সিপাহী বিদ্রোহী কিন্তু সাধারণ মানুষ সাধারণ মানুষ কিন্তু পিছিয়ে থাকেনি। দেখো এ কথা সত্য যে সিপাহী বিদ্রোহের সূচনা হয়েছিল ভারতীয় সেপাইরা, মানে করেছিল ভারতীয় সেপাহীরা। ক্রমে ভারতের নানা প্রান্তে নানা শ্রেণী নানা স্তরের মানুষ ভাগ্য পরিবর্তনের আশায় বিদ্রোহ যোগদান করে। এই অর্থাৎ সেই তালিকা ছিল খেটে খাওয়া মানুষ, কৃষক, কারিগর, জমিদার, নবাব এবং কর্মচ্যুত হাজার হাজার কর্মচারী। এই কর্মচ্যুত হাজার হাজার কর্মচারী কেন না, ইংরেজরা এদেরকে বরখাস্ত করেছিল, অর্থাৎ এদেরকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছিল। এই কারণের জন্য তারাও বিদ্রোহ করে। এক কথায় তাতে যোগ দিয়েছিল জাতি ধর্ম নির্বিশেষে অগণিত মানুষ। দেখো একটা বিদ্রোহ চলাকালীন অর্থাৎ চলার জন্য কিন্তু দেশীয় সকলের অর্থাৎ দেশি দেশবাসী সকলের কিন্তু প্রয়োজন লাগে। আর এই দেশবাসী না হলে কিন্তু বিদ্রোহ হয় না, অর্থাৎ বিদ্রোহ সম্ভব সমাপ্তি ঘটে না। তাই এই জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষের স্বতঃস্ফূর্ত ছিল এই চোখের জল পড়ার মতো ঘটনা। এই লখনৌ, কানপুর, হ্যাঁ ঝাঁসি ও এবার চলে যাবো আমরা পরের পাতাতে, অর্থাৎ ছয় পাতাতে চলে যাবো। এখানে দেখো পাতাতে কিন্তু এখানে চলে যাব বেরেলিতে বিদ্রোহ বিদ্রোহের বাস হ্যাঁ রাস ছিল সাধারণ মানুষের হাতে। কিন্তু তার আগে এখানে একটা ব্যাপার আছে। এখানে ব্যাপারটা হচ্ছে যে এই যে একটা সময় পঞ্জি অর্থাৎ সময়কাল দিয়েছি, তোমরা কিন্তু দেখো এই আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ, এই আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ আমি বলেছি যে ইতিহাস পড়তে গেলেই সাধারণত সাল ওয়াইজ পড়তে হবে। এই আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে যত ঘটনা পরপর দেখো এখানে আছে, এটা কিন্তু মুখস্থ অবশ্যই করবে। আর এর মধ্যে থেকে কোশ্চেন আমার যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো তো আমি বেছে বের করে নিয়েছি। আর তোমাদের বলছি যে এইখান থেকে ঠিক এই পর্যন্ত অর্থাৎ এই পৃষ্ঠা পর্যন্ত কিন্তু ভালো করে একটু পড়ে নেবে, কারণ এখান থেকে অনেক কোশ্চেনই কিন্তু পরীক্ষায় আসবে। এবার চলে আসবো আমরা এই সাত পাতায়। দেখো এখানে দেখো তাদের হাতে, অর্থাৎ এই পর্যন্ত পড়েছিলাম যে তারা তীর ধনুক বল্লম লাঠি টাঙ্গি নিয়ে ইংরেজদের বিরুদ্ধে কঠিন প্রতিরোধ গড়ে তুলেছিল। দেখো আমাদের দেশীয় মানুষদের অস্ত্র হচ্ছে তীর ধনুক। দেখো তীর ধনুক একটা দূর থেকে করা যায়, বল্লমটাও তাই করা যায়, লাঠি টাঙ্গি এটা কাছে গিয়েই করতে হবে, হ্যাঁ নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা, এটা কিন্তু দেখো একটা কঠিনই ব্যাপার। ইংরেজদের হাতে বুলেট রয়েছে, গোলা বারুদ রয়েছে, তারা এই গোলা বারুদের সাহায্যেই কিন্তু যুদ্ধে এরকম আমাদের আমাদেরকে আমাদের সেপাহীদের অন্যায়ভাবে নির্বিচারে হত্যা করেছিল। দেখো তারপরে দেখো কি অযোধ্যায় এই বিদ্রোহ একটি জনযুদ্ধে পরিণত হয়েছিল। তিন নম্বর দেখো উত্তর ও মধ্য ভারতে যেমন মুজফ্ফরপুর, সাহারানপুর, বান্দা, হ্যাঁ বান্দা, কান্ডাল, বেরেলি প্রভৃতি স্থানে কিন্তু এই বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল। সাধারণত মানুষের অর্থাৎ সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ততা চোখে পড়ার মতো ছিল। চার নম্বর দেখো, এই এর ব্যতিক্রম ছিল না ভারতের বিভিন্ন স্থানে জন জাতিসমূহ, অর্থাৎ সাঁওতাল, ভিল, গুর্জার, বাঞ্জাল, খন্দ প্রভৃতি সমাজ এই বিদ্রোহ কিন্তু প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছিল। এইভাবেই কিন্তু ইংরেজ কোম্পানির বিরুদ্ধে এই বিদ্রোহ একটি বৃহৎ গণ আন্দোলনে পরিণত হয়েছিল। অর্থাৎ দেখো, কোনো কিছু করতে গেলে আমি বলেছি যে একটা আন্দোলন করতে গিয়ে জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষকে কিন্তু সামিল হতে হয়, তা না হলে কিন্তু সেই বিদ্রোহ কিন্তু সফলতা লাভ করা যায় না। তাই সেপাহী বিদ্রোহ কিন্তু সেইরকম একটা গণবিদ্রোহ ছিল, অর্থাৎ গণ আন্দোলন ছিল। সে কারণে অনেকে এই বিদ্রোহকে মহাবিদ্রোহ বলে হ্যাঁ কিন্তু আখ্যায়িত করেছেন। এবার আসবো আমরা বিদ্রোহের নেতৃত্ব দেন। দেখো, এবার এই সেপাহী বিদ্রোহের মূল কেন্দ্র ছিল দিল্লি। কোন কোন জায়গায়, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। দিল্লি, কান কানপুর, লখনৌ, বেরেলি, ঝাঁসি, আগ্রা, আরা ও ফৈজাবাদ, এই কটা জায়গায় কিন্তু এই বিদ্রোহের প্রথম মূল কেন্দ্রবিন্দু ছিল। দেখো, বিদ্রোহীরা মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ অর্থাৎ দ্বিতীয় বাহাদুর শাহ জাফরকে অর্থাৎ শাহেন শাহ ই হিন্দ বা হিন্দুস্থানের সম্রাট বলে ঘোষণা করেন। তাহলে দেখো, এখানে কিন্তু একটা কোশ্চেন লুকিয়ে রয়েছে। এবার দেখো, এই বিদ্রোহের স্থানীয়ভাবে নেতৃত্ব দেওয়ার কিছু নেতা কিভাবে দেখো কারা কারা, অর্থাৎ সেপাহী বিদ্রোহ, এগুলো একটু ভালো করে খেয়াল করবে যে সেপাহীদের বিদ্রোহ গড়ে উঠেছিল মূলত মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ তথা দিল্লিকে কেন্দ্র করেই। বিদ্রোহীরা আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে দেশের সর্বত্র রাজা নবাব সর্দারের উদ্দেশ্যে এই ঘোষণা পঁচিশে আগস্ট প্রচার করে, যাতে সমগ্র জাতিকে বিপ্লবের জন্য জাগ্রত এবং সম্পূর্ণ প্রস্তুত থাকার আহ্বান জানানো হয়েছিল। এবার দেখো, এই যে দেশবাসীকে জানানো, এটা কিন্তু প্রথম থেকেই করতে হয়। অর্থাৎ এখন আমরা যদি কোনো কাজ করতে যাই তাহলে কিন্তু একটা বিচার বিরাট প্রচারের দরকার আছে, অর্থাৎ এটা কিন্তু তারা করেছিল। এবং ইতিপূর্বে মিরাট কারাগার থেকে মুক্ত সেপাহীরা আওয়াজ তুলেছে দিল্লি চলো। তারা এই দিল্লি পৌঁছেই কয়েকজন সামরিক অধিকর্তাকে গুলি করে হত্যা করে। তাহলে দেখো, এটা না হলে ইংরেজ সরকার কিন্তু ভীত সন্ত্রস্ত হতোই না এবং তাদের এই আবাসস্থল পুড়িয়ে দেন। এবার দিল্লিতে বিদ্রোহ নেতৃত্বে দেন কোম্পানির গোলন্দাজ বাহিনীর এই সুবেদার বখত খান। স্বাভাবিকভাবেই ইংরেজ সরকারের প্রথম লক্ষ্য ছিল দিল্লির বিদ্রোহ দমন। তাহলে দেখো, ইংরেজরা এমনভাবেই এই বিদ্রোহটাকে দমন করেছিল, অর্থাৎ সেপাহী বিদ্রোহের যে যেখানে যেখানে হয়েছিল সেই জায়গাগুলো দখল মানে দমন করার নীতিগুলো কিন্তু তাদের খুব মারাত্মকভাবেই করেছিল। এবার এই উদ্দেশ্যে আম্বালার সেনা ছাউনি ইংরেজ বাহিনী দিল্লিতে উপস্থিত হয়। সেনা জন নিকোল নিকোলসানের নেতৃত্বে ইংরেজ বাহিনী দিল্লি অসংখ্য নির্দোষ মানুষকে নির্বিচারে হত্যা করে। এটা করার মানেটা জানো? এটা করার মানেটা হচ্ছে অর্থাৎ মানুষকে মানুষদেরকে অর্থাৎ জনসাধারণকে ভীত সন্ত্রস্ত করে তোলা, অর্থাৎ এই ভীত সন্ত্রস্ত করে তোলায় উদ্দেশ্যেই কিন্তু তারা এটা করেছিল। আবার দেখো, ধরা পড়লেই ফাঁসি, অর্থাৎ এই যে নির্বিচারে ফাঁসি দেওয়া, অর্থাৎ ফাঁসি দেওয়ার এই করুণ দৃশ্যটা কিন্তু যেই কোনো যে কোনো সেপাহীর মাতা পিতা যারা দেখছে তারা কিন্তু তাদের অন্য সন্তানকে সন্তানদেরকে সতর্ক করছে। কিন্তু হিতে কি হলো, বিপরীতটাই হয়েছিল। দেখো, এই যাদের মায়ের যা মানে অর্থাৎ যে মায়েদের সন্তান আত্মরক্ষা মানে তোমার তাদেরকে হত্যা করা হয়েছে, অর্থাৎ ফাঁসি কাটে, এই ফাঁসি কাটে হত্যা করার জন্য কিন্তু তারা কিন্তু ভীত সন্ত্রস্ত হয়নি। তারা কিন্তু কি করেছে, তারা কিন্তু আরও সাহসিকতার সঙ্গে তাদের অন্য যে সন্তান সন্ততি তাদেরকেও কিন্তু যুদ্ধক্ষেত্রে পাঠিয়েছে। তারা পিছপা হয়নি, তারা একটাই জিনিস চেয়েছিল, ইংরেজদের শাসন থেকে মুক্তি পাওয়া। তাই তারা ভীত সন্ত্রস্ত না হয়েই কিন্তু তাদের অন্য সন্তানদেরকে এই আন্দোলনে সামিল করেছিল। দ্বিতীয়ত দেখো, এই অবস্থায় মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ ভয় পেয়ে আত্মগোপন করেন এবং চোদ্দ থেকে কুড়ি সেপ্টেম্বরের মধ্যে দিল্লি পুনরায় ইংরেজদের অধিকারে চলে যায়। দেখো বললাম যে এখানে কিন্তু এই আন্দোলনকে দমন করার পিছনে অনেক কারণ থাকে। তো এই কানপুরের নেতৃত্ব দেন পেশোয়া দ্বিতীয় বাজারি বাজি বাজিরাও এর পালিত পুত্র এই ধুন্দুপন্ত ওরফে নানা সাহেব। তাহলে নানা সাহেবকে এখানে কিন্তু কোশ্চেন আসতে পারে। তার নেতৃত্বে বিদ্রোহ পরিচালনা করেছিলেন সেনাপতি এই রামচন্দ্র হ্যাঁ পাণ্ডুরঙ্গ ওরফে তাতিয়া তোপি। তাতিয়া তোপিকে এটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তার একমাত্র মন্ত্রী ছিল হাকিম হাজি হ্যাঁ আজিমুল্লাহ। বিদ্রোহ চলাকালীন নানা সাহেবের কানপুরে নেতৃত্ব দিচ্ছিলেন স্যার হেনরি হ্যাঁ হ্যাভলক হ্যাভলক কানপুর দখল করে নেয়। দখল করলে নানা সাহেব নেপালে গিয়ে আত্মগোপন করে। এরপর এই হ্যাভলক হ্যাঁ হ্যাভলক লখনৌ অভিমুখে অগ্রসর হলে তাতিয়া তোপি কানপুর দখল করেন। কিন্তু শীঘ্রই ইংরেজ বাহিনী এই কালীন হ্যাঁ ক্যাম্প ক্যাম্প বেলের নেতৃত্বে কানপুর বিদ্রোহ দমন করে। এবার আসবো আমরা যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে তিরিশে জুন এই বিদ্রোহীরা এই চীন হাটের যুদ্ধে ইংরেজ বাহিনীকে পরাজিত করে এবং লখনৌ দখল করে। এই বিরজিস বিরজিস কাদি কাদিরকে কিন্তু লখনৌ এর রাজা বলে ঘোষণা করেন। এটাও কিন্তু একটা সফলতা। এর সাথে সাথে রাজকীয় ঘোষণা জারি আজকে সতেরোই ফেব্রুয়ারি আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে তারা করেন। তাতে বলা হয় যে ইংরেজ কোম্পানি ভারতীয়দের ধর্ম, মর্যাদা, জীবন ও সম্পত্তি বিনষ্ট করেছে। ইতিপূর্বে মোগল সম্রাট বাহাদুর শাহ অনুরূপ একটি ঘোষণায় এই আজমগড় ঘোষণা জারি হয়েছিল যে এরপর অযোধ্যায় রেজেন্ট বেগম হজরত মহল তার পুত্র এই বিরজিস বিরজিস কাদিরকে অযোধ্যার নবাব বলে ঘোষণা করেন। কিন্তু দেখো আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে মাত্র মার্চ মাস নাগাদ ইংরেজের লখনৌ পুনর্দখল করেন। ঝাঁসিতে ঝাঁসিতে নেতৃত্ব দানের জন্য নেতৃত্ব দেন ঝাঁসি রাজা। অর্থাৎ ঝাঁসি রাজা দেখো কে চলে এসে আমরা এখানে আমরা বেশি দূর পড়বো না। হ্যাঁ, গঙ্গাধর রাও লিয়া লিয়াল লক্করের পত্নী বিধবা পত্নী লক্ষ্মীবাই, তিনি সেখানে ইংরেজ বাহিনীর সঙ্গে বুক চিতিয়ে লড়াই করেন। কিন্তু তিনি যুদ্ধ চলাকালীন যুদ্ধ চলাকালীন দেখো আঠারোশো একটুখানি নিচে নিয়ে আসি তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। হ্যাঁ, আঠারোশো আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে সতেরো জুন তিনি নিহত হন। বয়সের বাধা অতিক্রম করে আরও এই জগদীশপুরের পদচ্যুত অসিত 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 পর বৃদ্ধ জমিদার কুন কনওয়ার সিং এর বিদ্রোহ সামিল হয়েছিল। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে তিনি বিহারের এই দানাপুর বিদ্রোহী সিপাহীদের নেতৃত্বে দিয়েছিলেন। পাঁচ নম্বর চার নম্বরে আসবো যে অসমের সেপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন এই রাজ্যের দেওয়ান হ্যাঁ মণিরাও দত্ত বড়ুয়া। পাঁচ ছয় নম্বর দেখো, ফৌজাবাদে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন যে মৌলভী হ্যাঁ আহম আহমদুল্লাহ আহমদুল্লাহ তিনি এই রখি রোহিলাখণ্ডে বিদ্রোহ দমন করেন, কিন্তু বিশ্বাসঘাতকের হাত থেকে নিহত হন, বিশ্বাসঘাতকের হাতে তিনি নিহত হন। বেরিলিতে নেতৃত্ব দিয়েছিলেন যে নেতৃত্ব দেন যে বেরিলি নেতা খা বাহাদুর খাঁ। এবার আমরা আসব যে এই সিপাহী বিদ্রোহের এই হিংস্রতা, অর্থাৎ সিপাহী বিদ্রোহের সূচনা লগ্নে থেকেই বিদ্রোহীরা কিন্তু হিংসাশ্রয়ী হয়ে উঠেছিল, অর্থাৎ তাদের এই উন্মত্ততায় নিহত হয় অজস্র ইংরেজ সেনাপতি কর্মচারী, অর্থাৎ তারাও কিন্তু কম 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 হত্যা করেনি। তো এটা তো অবশ্যই দরকার যে হত্যা না করলে তাদের কিন্তু আর জায়গা হতো না, তাহলে কিন্তু আজ আমরা এই স্বাধীন ভারতে বসবাস করতাম না। তাই এই স্বাধীনতা যুদ্ধের শুরুই কিন্তু এই সেপাহী বিদ্রোহ। এই অবস্থায় প্রমাদ করলেন ইংরেজ প্রশাসন। তা ফলে তৎকালীন বড়লাট লর্ড ক্যানিং এই বিদ্রোহ দমন করতে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েন। নামানয় সেনাবাহিনী ব্যবহার করা হয় বন্দুক এবং কামান। এর ফলে দেখো কি হলো যে নাকি ইংরেজ কর্তৃপক্ষ কমপক্ষে পঞ্চাশ হাজার সেপাহীকে মৃত্যুদণ্ড হয়। কেবল দিল্লিতে ফাঁসি সাজা দেওয়া হয় বা সাতাশ হাজার মুসলিম সেপাহীকে। দিল্লিতে দ্বিতীয় বাহাদুর শাহের পুত্র শাহের দুই পুত্র পরিবারবর্গকে নির্মমভাবে হত্যা করা হয়। ইংরেজ প্রশাসন বিদ্রোহীদের প্রতি এতটাই নির্দয় ছিল যে ধৃত বিদ্রোহীদের জলে ডুবিয়ে শ্বাসরোধ করে। তাহলে ভাবতে পারছো যে ইংরেজ সরকার কতটাই নিষ্ঠুর ছিল, জলে ডুবিয়ে শ্বাসরোধ করা। ভাবতেই পারছো আমাদের গলায় জলটা বেঁধে গেলে যে সমস্যাটা হয়, এবং জলা মানে জলের মধ্যে ডুবিয়ে মারাটা বুঝতেই পারছো। আবার কি আগুনে পুড়িয়ে অথবা তা গরম গরম লোহার ছাঁকা দিয়ে তিলে তিলে হত্যা করা হয়। যাতে এই সমস্ত করার উদ্দেশ্য কি জানো? ঐতিহাসিক মতানুসারে এই সমস্ত করার উদ্দেশ্যই হচ্ছে যে মেরে তো ফেলবে, কিন্তু ভীত সন্ত্রস্ত করে দেওয়া যে তোমরাও যদি করো তোমাদের কিন্তু এই অবস্থাটাই করে ছাড়বে এই ইংরেজ প্রশাসন। এটাই কিন্তু শিক্ষা দেওয়ার জন্যই কিন্তু করেছিল। কিন্তু কি হলো, হিতে বিপরীত হয়েছিল। ওই যে বললাম যে মায়ের সন্তান ফাঁসি কাটে প্রাণ দিচ্ছে, তার মা আবার তার পরের সন্তানকে আগিয়ে দিচ্ছে যে যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য, অর্থাৎ বিদ্রোহ করতে, অর্থাৎ ইংরেজদের হাত থেকে দেশকে রক্ষা করতে। তাহলে ভাবতেই পারছো এটা ঠিক হিতে বিপরীত হয়েছিল।
তারা এই কাজ চালিয়ে যেতে চালিয়ে যেত। এইভাবে ভারতীয় সেপাহী সহ প্রায় চার লক্ষের বেশি মানুষকে ইংরেজরা হত্যা করে। এত সত্ত্বেও ব্রিটিশ লর্ড ক্যানিংকে এই হ্যাঁ ক্লেমেন্সি ক্যানিং বা দয়ালু হ্যাঁ ক্লেমেন্সি ক্যানিং বা দয়ালু ক্যানিং বলে অভিহিত করেছেন। তাদের মতে তিনি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের পরে ভারতীয়দের প্রতি কঠোর ভারতীয়দের প্রতি কঠোর প্রতিশোধ নেওয়ার পরিবর্তে একটি সহনশীল নীতি গ্রহণ করেছিলেন। অপরপক্ষে দেখো বিদ্রোহীরাও কিন্তু ঠিক ছেড়ে কথা বলেনি। তো দেখো যে কোনো স্টুডেন্টস বা যে কোনো ভারতবাসী এটাই বলবে যে অপরপক্ষে বিদ্রোহীরা প্রায় ছ হাজার ব্রিটিশকে হত্যা করেছিল। সেখানকার হত্যা করে সেই তালিকায় ছিল কোম্পানির আমলা, উচ্চ পদস্থ রাজকর্মচারী সহ সেনাকর্তারা। যেমন লখনৌয়ে বিদ্রোহ চলাকালীন গুলি করে হত্যা করে চলাকালীন হ্যাঁ চলাকালীন সেখানকার চিফ কমিশন হেনরি লরেন্সকে হত্যা করা হয়। কানপুরে বিদ্রোহী সেপাহীরা পলায়নরত দুশো ইংরেজ দুশো জন ইংরেজ সেনাকে গুলি করে হত্যা করে এবং তাদের এই দেহগুলি এই বিবি ঘর নামে একটি কূপের মধ্যে ফেলে দেওয়া হয়। তাহলে আমরা এটা কিন্তু জানতে পারলাম যে সিপাহী বিদ্রোহ কিন্তু সেপাহীরা কিন্তু খুব কমে ছেড়ে কথা বলেনি। তো এবার এই এই আলোচনার মধ্যে থেকে আমরা যে কোশ্চেনগুলো এখানে দাগালাম সেই কোশ্চেনগুলো তো অবশ্যই পড়বো, আর তারই সাথে সাথে এখান থেকে যে সম্ভাব্য প্রশ্নগুলো আমি সিলেক্ট করে রেখেছি এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের সামনে শেয়ার করব। এই প্রশ্নগুলো শেয়ার করার পরেই তাহলে বোঝা যাবে যে আমরা ঠিক কতটা সফলতা লাভ করলাম। দেখো আমরা এবার চলে যাব ঠিক এই কোশ্চেনটাতে। দেখো এখান থেকে কিন্তু আমরা তুলে নেব যে কোশ্চেনের একটা প্যাটার্ন আমি দিয়েছি, এখান থেকে কিন্তু একটা স্ক্রিনশট তুলে নাও, আমি কোশ্চেনগুলো বলবো এবং তোমরা কিন্তু সেখান থেকে তুলে নেবে, ঠিক আছে। দেখো আমরা শুরুতেই বলবো যে যে কোশ্চেনগুলো শেয়ার করব। দেখো একটুখানি সুন্দর করে ধরি। দেখো বলছে সিপাহী বিদ্রোহ সেপাহী সেপাহী বিদ্রোহের শহীদদের অসন্তোষের প্রকাশের কারণগুলি কি ছিল? বইয়ের চার পাতা কিন্তু উপরের দিকে এটা কোশ্চেনটা রয়েছে, আমি তোমাদের দেখিয়েছি, এটা কিন্তু পড়বে ভালো করে, ঠিক আছে। এরপরে আসবো দ্বিতীয় নম্বর কোশ্চেন। দেখো চার্লস জন ক্যানিং কত সালে ভারতে গঙ্গাধর গভর্নর জেনারেল হয়ে আসেন? অর্থাৎ এটা হচ্ছে আসেন আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। তারপর দেখো কারা কত সালে প্রথম এনফিল্ড রাইফেল এর টোটা দাঁতে কেটে বলতে অস্বীকার করে? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে। আর তা দেখো কোথায় না এই মুর্শিদাবাদ হ্যাঁ মুর্শিদাবাদের সেনা ছাউনিতে উনিশ নম্বর ব্যাট নেটিভ ইনফ্যান্ট্রি সেপাহী সর্বপ্রথম এই টোটা ব্যবহার করতে অস্বীকার করে। পাঁচ নম্বর দেখো হিস্ট্রি অফ the Indian হ্যাঁ মিউনিটি মিউটিনি গ্রন্থের লেখককে, এটা ঐতিহাসিক জে ডাব্লিউ ফস্টার এর লেখা। এবার পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে দেখো মঙ্গল পাণ্ডে কে ছিলেন? অর্থাৎ ব্যারাকপুরের সেনা ছাউনির এই ব্যারাকপুরের সেনা ছাউনির চৌত্রিশ নম্বর বেঙ্গল নেটিভ ইনফ্যান্ট্রি সেপাহী। তারপর চলে যাবো আমরা পরের পাতাতে। পরের পাতাতে কিন্তু একটা স্ক্রিনশট এরকমভাবে তুলে নেবে, তাহলে কিন্তু তোমাদের পড়তেই সুবিধা হবে। এখান থেকে কিন্তু একটা স্ক্রিনশট তুলে নাও। হ্যাঁ, স্ক্রিনশট তুলে নেওয়ার পরে দেখো এখানে কোশ্চেনগুলো হচ্ছে যে সেপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? অর্থাৎ মঙ্গল পাণ্ডে। তারপর দেখো কত সালে মঙ্গল পাণ্ডের ফাঁসি হয়? আঠারোশো সাতান্ন সালের ফোর্থ এপ্রিল। তারপর দেখো আর এস এ এফ এর পুরো নাম কি? অর্থাৎ রয়্যাল স্মল আর্মস ফ্যাক্টরি, এটা কিন্তু পুরো নাম, এটা অ্যাব্রিভিয়েশন হিসেবে আসতেই পারে। নয় নম্বর কোশ্চেন দেখো, সেপাই বিদ্রোহের বিদ্রোহ প্রকৃত সূচনা কোথায় ঘটে? দেখো আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিশে মে মিরাট সেনাছাউনিতে কিন্তু এটা প্রথম ঘটে। কত খ্রিস্টাব্দে বাহাদুর শাহের সেনাপতি বখত খান এর মৃত্যু হয়? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে থার্টিন্থ মে এটা কিন্তু হয়। এগারো নম্বর কোশ্চেন দেখো, মহাবিদ্রোহের অবসান ঘটে কবে? অর্থাৎ মহাবিদ্রোহের অবসান ঘটে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিশে জুলাই। বারো নম্বর কোশ্চেন দেখো, the great হ্যাঁ রেভেলেন্ট নামে পরিচিত কোন বিদ্রোহ? অর্থাৎ মহাবিদ্রোহ। এবার চলে যাবো আমরা পরের পাতায় তেরো নম্বর কোশ্চেন। এখান থেকে কিন্তু একটা স্ক্রিনশট তুলে নেবে, এখান থেকে স্ক্রিনশট তুলে নিলে কিন্তু তোমাদের পড়তে সুবিধা হবে। তাই আমি বলবো যে এখান থেকে স্ক্রিনশট তুলে নাও, তাহলে তোমাদের কিন্তু পড়তে সুবিধা হবে আর কোশ্চেনগুলো কিন্তু পেয়ে যাবে। আর এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় আসবে, এটা কিন্তু তোমরা ধরেই নিও। এখান থেকে যে কোশ্চেনগুলো আমি শেয়ার করলাম, আমার হাতের লেখাটা যতই খারাপ হোক না কেন, তবে মোটামুটি পড়তে পারলেই আমি বলবো যে পড়তে পারলেই কিন্তু কাজ, এখান থেকেই কিন্তু কোশ্চেন আসবে। আমি খুব ধীর গতিতে তোমাদের এই ফোর্থ সেমিস্টার নিয়ে এগোচ্ছি, আস্তে আস্তে এক একটা বই থেকে এক একটা কোশ্চেন একটুখানি যতটুকু আলোচনা করছি সেখান থেকে কিন্তু কোশ্চেন শেয়ার শেয়ার করছি। তো আমি বলবো যে আমার যারা সাবস্ক্রাইবার আছো তারা অবশ্যই করে একটা লাইক দিয়ে দেবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এবার আসবো তেরো নম্বর কোশ্চেন। দেখো তেরো নম্বর কোশ্চেন, শাহেনশাহ ই হিন্দ বা হিন্দুস্তানের সম্রাট বলে পরিচিত কে? অর্থাৎ মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ। Very important question. চোদ্দ নম্বর কোশ্চেন, দ্বিতীয় বাজিরাও এর সেনাপতি সেনাপতির নাম কি? ও তার পুত্রের নাম, পুত্রের অর্থাৎ তার পুত্রের নাম কি? অর্থাৎ পুত্রের নাম ধুন্দুভাই ওরফে নানা সাহেব। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। নানা সাহেবের সেনাপতির নাম কি? অর্থাৎ রামচন্দ্র পাণ্ডুরঙ্গ ওরফে তাঁতিয়া টোপি। তাঁতিয়া টোপির কথাটা আমরা জানি, তাঁতিয়া টোপিকে হ্যাঁ হিসাবে লিখবে। আচ্ছা, হাকিম হাজিমুল্লাহ কে ছিলেন? অর্থাৎ নানা সাহেবের মন্ত্রী। সতেরো নম্বর কোশ্চেন দেখো, চীন হাটের যুদ্ধ কবে ঘটে? অর্থাৎ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের তিরিশে জুন, তিরিশে জুন ঘটে। লক্ষ্মীবাই কে ছিলেন? রাজা গঙ্গাধর রাও এর লিয়াকান লিয়াল লিয়া লকের লকের বিধবা পত্নী ছিলেন এই লক্ষ্মীবাই। তাহলে চলে যাবো পরের পাতায়। পরের পাতায় কিন্তু আর একটাই পাতা আছে তোমাদের সামনে শেয়ার করার, এই পাতাটা শেয়ার করলে কিন্তু মোটামুটি হয়ে যাবে। এবার দেখো এই পাতাটার একটা স্ক্রিনশট তুলে নাও, এখান থেকে কিন্তু কোশ্চেন আসবে। আমরা যেটুকু পড়েছি সেখান থেকে কিন্তু কোশ্চেনগুলো এসে বসে আছে, এটা কিন্তু তোমরা ধরে নিতে পারো। তবে এই যেটুকু পড়ানো হলে এর মধ্যে এমসিকিউ কোশ্চেনটাই বেশি, একটাই মাত্র বড় কোশ্চেন, সেটাও কিন্তু তোমাদের সামনে শেয়ার করে দিয়েছি। এবার দেখো চলে আসবো যে উনিশ নম্বর কোশ্চেন, লক্ষ্মীবাই কত খ্রিস্টাব্দে মারা যান? অর্থাৎ আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে সতেরোই জুন লক্ষ্মীবাই মারা যান। ইংরেজ সরকার কত হাজার সেপাহীকে মৃত্যুদণ্ড দেয়? দেখো পঞ্চাশ হাজার। তারপরে ইংরেজ সরকার দিল্লিতে কত মুসলিম সেপাহীকে ফাঁসি দেয়? দেখো সাতাশ হাজার। তাহলে ভাবতেই পারছো যে এই এই প্রশ্নগুলো পড়লে যেমন প্রশ্নের উত্তরগুলো মুখস্থ রাখাও কষ্ট, আর তেমনি কষ্টটা হচ্ছে কোথায় জানো? এই যে সেপাহীদের নির্বিচারে হত্যা করা, মৃত্যুদণ্ড দেওয়া, এটা আর ফাঁসি দেওয়া, এটা কিন্তু ইংরেজ সরকার খুব বড় একটা অন্যায় করেছিল, যে অন্যায়ের প্রতিবাদ হিসেবে সিপাহীরা তাদেরকেও মেরেছিল। কিন্তু এই মারার পরিমাণটা আমার মনে হয় খুব কমই হয়ে গেছে, আরও বেশি পরিমাণ হলে সবচেয়ে ভালো হতো, যেটা ইংরেজ সরকার আরও তাড়াতাড়ি আমাদের দেশ থেকে চলে পারতো, আমরা আমাদের দেশকে আরও মুক্ত স্বাধীনভাবে আরও সহজেই পেয়ে যেতাম অনেক আগে থেকে।
এবার সেপাই বিদ্রোহে সেপাহীরা কতজন ব্রিটিশকে হত্যা করেছিল? ছ হাজার মাত্র, এটাকে আমি বলবো মাত্র। আচ্ছা, বিবিসি বিবিগড় কি? আচ্ছা, এটি একটি ঐতিহাসিক কূপ, এখানে কিন্তু দুশো জন ইংরেজকে গুলি করে হত্যা করে কূপের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। এইবার তারপরে তারপর চব্বিশ নম্বর কোশ্চেন, লখনৌয়ের আচ্ছা কারা লখনৌ কারা লর্ড ফ্লেমিং ক্যানিংকে দয়ালু ক্যানিং বলে অভিহিত করেছেন? অর্থাৎ ব্রিটিশ সরকার। এবার চলে আসবো আমরা তারপরের একটা কোশ্চেন, কোশ্চেনটা করে কিন্তু এখানে শেষ হয়ে যাবে যে সেপাই বিদ্রোহ, সেপাই বিদ্রোহ ইংরেজ সরকার কতজন সেপাইকে সেপাই সহ ভারতীয়দের হত্যা করেছিল? প্রায় চার লক্ষ। তাহলে ভাবতে পারছো যে চার লক্ষ ভারতীয় সেনাকে কিন্তু ব্রিটিশরা হত্যা করেছিল। এটা কিন্তু খুব অন্যায়, অন্যায়ের প্রতিবাদে কিন্তু সেপাইরা বিদ্রোহ করেছিল, বিদ্রোহটা এর ফলেই কিন্তু সফলতা লাভ করেছিল। দেখো আজকে এই যে আলোচনার মধ্যে থেকে যে কোশ্চেনগুলো তোমাদের সামনে শেয়ার করলাম, এই কোশ্চেনগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু ফোর্থ সেমিস্টার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই আমি বলবো যে এই প্রশ্নগুলো পড়বে, আর হাতের লেখাটা যতই একটু কঠিন হোক না কেন প্রশ্নগুলো তো তোমরা শুনেছো, প্রশ্নগুলো কিন্তু শুনে প্রশ্নগুলোর উত্তরগুলো পাশে রয়েছে, উত্তরগুলো পড়বে, দেখবা তোমরা হান্ড্রেড পার্সেন্ট সফলতা লাভ করবেই করবে। তাই এই আশা রেখে কিন্তু এই ভিডিওগুলো করি। আগামী দিনে কিন্তু এই ভিডিও নিয়ে তোমাদের সামনে এরকম একটা ভিডিও নিয়ে হাজির হবো। আর তোমাদের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে, তাহলে কিন্তু আমি সেই ধরনের কোশ্চেন তোমাদের সামনে হাজির করবো, যাতে তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষাটা সবচেয়ে সুন্দর হয়। এই আশা রেখেই কিন্তু ভিডিওগুলো করছি। আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর কি করবে, একটা করে লাইক দিয়ে দেবে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। Good bye friends.